সকালে ঈমান নিয়ে বের হলে বিকালে থাকে না।
সকালে ইমান নিয়ে বের হলে বিকালে থাকে না।
আমরা ঈমানদার দাবি করি, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে খায়।
আমরা ইমানদার দাবি করি, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে খায়।
ঈমানদার দাবি করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ আমি লুটপাট করে খাই।
রাষ্ট্রীয় সম্পদ আমি লুটপাট করে খাই।
ইমানদার দাবি করি, কিন্তু ইতিমের সম্পদ লুটপাট করে খাই।
ইমানদার দাবি করি, কিন্তু ইতিমের সম্পদ লুটপাট করে খায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইমানদার দাবি করি, মসজিদের সামনে কাতারে নামাজ পড়ি, কিন্তু গ্রামের অসহায় নিরপরাধ মুসলমানদের মিথ্যা মামলা দিয়ে আজকে সমাজে উলামা ইকরামদের মিথ্যা মামলা দিয়ে আজকে তুমি জেলখানায় ঢুকাই দিচ্ছ, আর তুমি দাবি করো আমি মুসলমান।
মসজিদের সামনে কাতারে নামাজ পড়ি, কিন্তু অসহায় নিরপরাধ মুসলমানদের মিথ্যা মামলা দিয়ে, আজকে সমাজে মিথ্যা মামলা দিয়ে আজকে তুমি জেলখানায় ঢুকিয়ে দিচ্ছ, আর তুমি দাবি করো আমি মুসলমান।
আল্লাহর কসম করে বলতে চাই, তুমি কখনো মুসলমান হতে পারো না, তুমি কখনো মুসলমান হতে পারো না।
আল্লাহর কসম করে বলতে চাই, তুমি কখনো মুসলমান হতে পারো না, তুমি কখনো মুসলমান হতে পারো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره।
সকলে আমার সঙ্গে জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
সকলে আমার সঙ্গে জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজীম, বিসমিল্লাহির
রাজিম, বিসমিল্লাহির
রহমানির রহিম।
রহমানির রহিম।
ইয়া أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
وقال رسول الله صلى الله عليه وسلم:
وقال رسول الله صلى الله عليه وسلم:
ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا.
ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا.
لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
إن الله وملائكته يصلون على النبي
إن الله وملائكته يصلون على النبي
يا
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহব্বতে দিলটাকে সোনার মদিনাতুল মুনাওয়ারার দিকে সেট করে আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি, সমস্ত রসুল এবং পয়গম্বরগণের মাথার মুকুট জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ
সকলে মহব্বতে দিলটাকে সোনার মদিনাতুল মুনাওয়ারার দিকে সেট করে আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি, সমস্ত রাসূল এবং পয়গম্বরগণের মাথার মুকুট জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দিলে ধারণ করে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দিলে ধারণ করে
উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে আমরা সকলে জবান খুলে বলি, বালাগুল উলা বিকামালিহি কাশফাত দুজা বি।
উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে আমরা সকলে জবান খুলে বলি, কামালিহি কাশফাত
পড়েন পড়েন
পড়েন পড়েন
হাসনাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি।
হাসনাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি।
কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে তোমায় জাদুঘর।
কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে তোমায় জাদুঘর।
আল্লাহ বলেন গো বন্ধু, আপনি আমার পয়গম্বর।
আল্লাহ বলেন গো বন্ধু, আপনি আমার পয়গম্বর, লা ইলাহা।
লা ইলাহা। এ ভাই, এই জবান কার?
ভাই এই জবান কার?
কথা বলেন, জবান কার?
কথা বলেন, জবান কার?
এই জবান দিয়ে কথা বলবো কার?
এই জবান দিয়ে কথা বলবো কার?
এই জবান দিয়ে যদি আল্লাহর কথা বলি গুনাহ হবে, মামলা হবে, জেলখানায় নিয়ে যাবে।
এই জবান দিয়ে যদি আল্লাহর কথা বলি গুনাহ হবে, মামলা হবে, জেলখানায় নিয়ে যাবে।
যদিও জেলখানায় যেতে হয় রাজি আছি ইনশাআল্লাহ।
যদিও জেলখানায় যেতে হয় রাজি আছি ইনশাআল্লাহ।
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠাতা আন্দোলন করার জন্য যদি আপনার আমার মুসলমানের শরীর থেকে রক্ত দিতে হয়, আমরা দেব তো ইনশাআল্লাহ?
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠাতা আন্দোলন করার জন্য যদি আপনার আমার মুসলমানের শরীর থেকে রক্ত দিতে হয়, আমরা দেব তো ইনশাআল্লাহ?
দেব না।
দেব না।
আপনাদের ভয়েস কম, আপনাদের ভয়েস কম।
আপনাদের ভয়েস কম, আপনাদের ভয়েস কম।
এটা কম হওয়ার কারণ আছে, বর্তমান মুসলমানদের ইমানের দুর্বলতা কঠিন।
এটা কম হওয়ার কারণ আছে, বর্তমান মুসলমানদের ইমানের দুর্বলতা কঠিন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইমান নাই, সকালে দিয়ে বের হলে বিকালে থাকে না।
ইমান নাই, সকালে দিয়ে বের হলে বিকালে থাকে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমি যারা বাহিরে আছেন মেহেরবানি করে, রাস্তায় যারা আছেন মেহেরবানি করে, বিশাল প্যান্ডেল, বিশাল আয়োজন, আপনাদের ভেতরে আসার আহ্বান করছি এবং অনুরোধ করছি।
এজন্য আমি যারা বাহিরে আছেন মেহেরবানি করে, রাস্তায় যারা আছেন মেহেরবানি করে, বিশাল প্যান্ডেল, বিশাল আয়োজন, আপনাদের ভেতরে আসার আহ্বান করছি এবং অনুরোধ করছি, আমরা একবার একটু জিকির করি, লা ইলাহা,
আমরা আরেকবার একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
খতমে নবুয়ত মহিউস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তৃতীয় বার্ষিকী আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি
খতমে নবুয়ত মহিউসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তৃতীয় বার্ষিকী আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি
আমার শ্রদ্ধেয় বড় ভাই উপস্থিত আছেন আজকের এই মাহফিলের প্রধান মেহমান, বিশেষ মেহমান এবং আরো উপস্থিত রয়েছেন আজকের এই মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, এবং আমার আগে যিনি আলোচনা করেছেন আব্দুল আজিজ ফারুকী সাহেব, আমার প্রিয় বন্ধু, আল্লাহ তার কণ্ঠকে কবুল করুক এবং যতটুকু আলোচনা করেছেন আল্লাহ ওনাকে এর আলোচনার উপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক।
আমার শ্রদ্ধেয় বড় ভাই উপস্থিত আছেন আজকের এই মাহফিলের প্রধান মেহমান, বিশেষ মেহমান এবং আরো উপস্থিত রয়েছেন আজকের এই মাহফিলের আমন্ত্রিত এবং আমার আগে যিনি আলোচনা করেছেন আব্দুল আজিজ ফারুকী সাহেব, আমার প্রিয় বন্ধু, আল্লাহ তার কণ্ঠকে কবুল করুক এবং যতটুকু আলোচনা করেছেন আল্লাহ ওনাকে এর আলোচনার উপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
মুআজ্জাজ মুহতারাম, আমি আলোচনা শুরুর আগেই আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরা তাওবার 119 নং আয়াত আমি তেলাওয়াত করেছি।
মুআজ্জাজ মুহতারাম, আমি আলোচনা শুরুর আগেই আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরা তাওবার 119 নং আয়াত আমি তেলাওয়াত করেছি।
আমি জানি এই আয়াতের আলোচনা আমি শেষ করতে পারবো না, তারপরে যতটুকু আমার সম্ভব ইনশাআল্লাহ যতটুকু সময় পেয়েছি এই সময়ের ভেতরেই আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করব।
আমি জানি এই আয়াতের আলোচনা আমি শেষ করতে পারবো না, তারপরে যতটুকু আমার সম্ভব ইনশাআল্লাহ যতটুকু সময় পেয়েছি এই সময়ের ভেতরেই আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করব।
ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।
ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।
আলোচনার আগেই আমি আপনাদেরকে ভেতরে আসার জন্য আহ্বান করব।
আলোচনার আগেই আমি আপনাদেরকে ভেতরে আসার জন্য আহ্বান করব।
পাশাপাশি আমার ডান পাশে আমার শ্রদ্ধাবান ওস্তাদ মাওলানা গোলাম আজম সাহেবকে আমি সামনে আসার জন্য অনুরোধ করতেছি মঞ্চে।
পাশাপাশি আমার ডান পাশে আমার শ্রদ্ধাবান ওস্তাদ মাওলানা গোলাম আজম সাহেবকে আমি সামনে আসার জন্য অনুরোধ করতেছি মঞ্চে।
আমার ওস্তাদ মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করতেছি।
আমার ওস্তাদ মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করতেছি।
মুআজ্জাজ মুহতারাম,
মুআজ্জাজ মুহতারাম,
সারা পৃথিবীতে
সারা পৃথিবীতে
ইসলাম নিভু নিভু অবস্থা, কথা বলেন ঠিক কিনা?
ইসলাম নিভু নিভু অবস্থা, কথা বলেন ঠিক কিনা?
আরো আসতে বলেন।
আরো আসতে বলেন।
সারা পৃথিবীতে ইসলাম নিভু নিভু অবস্থা, তার কারণ মুসলমান আমরা ইমান থেকে অনেক দূরে সরে আছি।
সারা পৃথিবীতে ইসলাম নিভু নিভু অবস্থা, তার কারণ মুসলমান আমরা ইমান থেকে অনেক দূরে সরে আছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যে আমি ইমানের বলে গরিজিয়ান হয়ে আপনারা একটা তাকবীর দিবেন।
যে আমি ইমানের বলে গরিজিয়ান হয়ে আপনারা একটা তাকবীর দিবেন।
এই তাকবীরের স্লোগানে যারা বাহিরে আছে ভেতরে আসার জন্য আহ্বান করব এবং যারা আশেপাশে আছে তাদেরকে ভেতরে আসার জন্য আহ্বান করব।
এই তাকবীরের স্লোগানে যারা বাহিরে আছে ভেতরে আসার জন্য আহ্বান করব, এবং যারা আশেপাশে আছে তাদেরকে ভেতরে আসার জন্য আহ্বান করব।
এবং আপনারা এই তাকবীরে দাঁড়িয়ে যাবেন।
এবং আপনারা এই তাকবীরে দাঁড়িয়ে যাবেন।
এই তাকবীরে দাঁড়িয়ে যাওয়ার পরে সামনের জায়গাগুলো পূরণ করবেন এবং ভেতরে আপনারা এসে বসে পড়বেন।
এই তাকবীরে দাঁড়িয়ে যাওয়ার পরে সামনের জায়গাগুলো পূরণ করবেন এবং ভেতরে আপনারা এসে বসে পড়বেন।
দেব তো ইনশাআল্লাহ, দেব তো ইনশাআল্লাহ।
দেব তো ইনশাআল্লাহ, দেব তো ইনশাআল্লাহ।
তাকবীর দিই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
তাকবীর দিই, লিল্লাহে পানি দাও,
আওয়াজ হয় নাই।
আওয়াজ হয় নাই।
সুন্দরগঞ্জের মুসলমান এত দুর্বল হলে চলবে না মুসলমান।
সুন্দরগঞ্জের মুসলমান এত দুর্বল হলে চলবে না মুসলমান, তার কারণ সুন্দরগঞ্জের মুসলমানের ঈমান এত কথা কম নয়।
তার কারণ সুন্দরগঞ্জের মুসলমানের ঈমান এত কথা কম নয়। সুন্দরগঞ্জের মুসলমান ঈমান এত দুর্বল নয়।
সুন্দরগঞ্জের মুসলমান ঈমান এত দুর্বল নয়, তার কারণ সুন্দরগঞ্জের মুসলমান রয়্যাল বেঙ্গল টাইগার।
তার কারণ সুন্দরগঞ্জের মুসলমান রয়্যাল বেঙ্গল টাইগার। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পরিষ্কার করে একটি কথা বলতে চাই, আজকে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ তামাম পৃথিবীতে মুসলমানের অন্তরে না থাকার কারণে, আজকে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ প্রত্যেকটা মুসলমানের জবানে না থাকার কারণে, থাকার কারণে আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমান নির্যাতিত, আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমান নির্যাতিত নিপীড়িত, আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমানের শরীর থেকে রক্ত ঝরছে।
পরিষ্কার করে একটি কথা বলতে চাই, আজকে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ তামাম পৃথিবীতে মুসলমানের অন্তরে না থাকার কারণে, আজকে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ প্রত্যেকটা মুসলমানের আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমান নির্যাতিত, আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমান নির্যাতিত নিপীড়িত, আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমানের শরীর থেকে রক্ত ঝরছে। আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে আজকে ফিলিস্তিনে মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে।
আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে আজকে ফিলিস্তিনে মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে।
আজকে তাকায় দেখেন আফগানিস্তানে মুসলমানদেরকে নির্মমভাবে ধরে ধরে জবাই করা হচ্ছে।
আজকে তাকায় দেখেন আফগানিস্তানে মুসলমানদেরকে নির্মমভাবে ধরে ধরে জবাই করা হচ্ছে।
আজকে তাকায় দেখেন ফিলিস্তিনে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে।
আজকে তাকায় দেখেন ফিলিস্তিনে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে।
ও মুসলমান, আজকে তাকায় দেখেন ভারতে কাশ্মীরে মুসলমানদেরকে ধরে ধরে উত্তপ্ত বালুর মধ্যে শোয়ে তাদেরকে ঈমান নষ্ট করে দিচ্ছে, তাদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
ও মুসলমান, আজকে তাকায় দেখেন ভারতে কাশ্মীরে মুসলমানদেরকে ধরে ধরে উত্তপ্ত বালুর মধ্যে শোয়ে তাদেরকে ঈমান নষ্ট করে দিচ্ছে, তাদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
ও মুসলমান, তার একটাই কারণ, আজকে মুসলমান আমরা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের আওয়াজকে ভুলে গেছি।
ও মুসলমান, একটাই কারণ, আজকে মুসলমান আমরা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের আওয়াজকে ভুলে গেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
আজকে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আওয়াজ মুসলমানের শরীরে না থাকার কারণে আজকে তামাম পৃথিবীতে মুসলমান নির্যাতিত।
আজকে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আওয়াজ মুসলমানের শরীরে না থাকার কারণে আজকে তামাম পৃথিবীতে মুসলমান নির্যাতিত।
আজকে সমাজের মধ্যে যারাই অপরাধী তারাই আজকে দুনিয়ার জেলখানার বাহিরে, যারাই নিরপরাধ তাদেরকেই আজকে জেলখানার মধ্যে বন্দী।
আজকে সমাজের মধ্যে যারাই অপরাধী তারাই আজকে দুনিয়ার জেলখানার বাইরে, যারাই নিরপরাধ তাদেরকেই আজকে জেলখানার মধ্যে বন্দী।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
এজন্য মুসলমান গর্জন নিচু হলে চলবে না, গর্জন উঁচু হতে হবে।
এজন্য মুসলমান গর্জন নিচু হলে চলবে না, গর্জন উঁচু হতে হবে।
মুসলমানের কণ্ঠস্বর নিচু হলে চলবে না, মুসলমানের কণ্ঠস্বর উঁচু হতে হবে।
মুসলমানের কণ্ঠস্বর নিচু হলে চলবে না, মুসলমানের কণ্ঠস্বর উঁচু হতে হবে।
তার কারণ আজকে তামাম পৃথিবীতে মুসলমানদেরকে ঈমান নষ্ট করার জন্য আজকে এক দল লাল চামড়ার গোষ্ঠী, আজকে ইহুদিবাদী নাস্তিকরা, আজকে বাংলার জমিনে মুসলমানদের শত্রুরা, আজকে বাংলার জমিনে লা মাযহাবিরা, তারা বিভিন্ন জায়গায় জায়গা করে তারা মুসলমানের ঈমানকে নষ্ট করার জন্য, মুসলমানদের কোরআনকে নির্মিত করার জন্য আজকে তারা জায়গায় জায়গা করে বসে আছে।
তার কারণ আজকে তামাম পৃথিবীতে মুসলমানদেরকে ঈমান নষ্ট করার জন্য আজকে এক দল লাল চামড়ার গোষ্ঠী, আজকে ইহুদিবাদী নাস্তিকরা, আজকে বাংলার জমিনে মুসলমানদের শত্রুরা, আজকে বাংলার জমিনে লা মাযহাবিরা তারা বিভিন্ন জায়গায় জায়গা করে তারা মুসলমানের ঈমানকে নষ্ট করার জন্য, মুসলমানদের কোরআনকে নির্মূল করার জন্য আজকে তারা জায়গায় জায়গা করে বসে আছে।
কোরআন নামের আলোর বিরুদ্ধে, ইসলাম নামের আলোর বিরুদ্ধে তারা কথা বলা শুরু করেছে।
কোরআন নামের আলোর বিরুদ্ধে, ইসলাম নামের আলোর বিরুদ্ধে তারা কথা বলা শুরু করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেই সুযোগ আমরা বাংলাদেশের 99 ভাগ মুসলমানের দেশ, আমরা কি সে সুযোগ দেব?
সেই সুযোগ আমরা বাংলাদেশের 99 ভাগ মুসলমানের দেশ, আমরা কি সে সুযোগ দেব?
এ ভাই কথা বলেন, দেব?
এ ভাই কথা বলেন দেব?
কথা বলেন না কেন? দেব?
কথা বলেন না কেন? দেব?
দেব না। ইনশাআল্লাহ আপনারা থাকবেন তো?
দেব না। ইনশাআল্লাহ আপনারা থাকবেন তো?
থাকবেন তো ইনশাআল্লাহ?
থাকবেন তো ইনশাআল্লাহ।
কে কে আখিরি মুনাজাত পর্যন্ত থাকবেন?
কে কে আখিরি মুনাজাত পর্যন্ত থাকবেন দুহাত উঠান দেখি।
দুহাত উঠান দেখি। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন।
আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন।
মুসলমান ভাইরা আমার দিল দিয়ে কথাগুলো বুঝবেন।
মুসলমান ভাইরা আমার দিল দিয়ে কথাগুলো বুঝবেন।
ও মুসলমান,
ও মুসলমান,
লম্বা আলোচনা নয়, সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে একটা বিষয় আমি আলোচনা করার জন্য আপনাদের মাঝে এসেছি।
সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে একটা বিষয় আমি আলোচনা করার জন্য আপনাদের মাঝে এসেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নিয়ামত দিয়েছেন, সুবহানাল্লাহ বলি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নিয়ামত দিয়েছেন, সুবহানাল্লাহ বলি।
এই নিয়ামতের মধ্য থেকে
এই নিয়ামতের মধ্য থেকে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ,
আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিয়ামত দান করেছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিয়ামত দান করেছি।
এই নিয়ামতের মধ্য থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে তিনটি নিয়ামত সবচেয়ে মাশহুর এবং বড় নিয়ামত।
এই নিয়ামতের মধ্য থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে তিনটি নিয়ামত সবচেয়ে মাশহুর এবং বড় নিয়ামত।
এক নম্বরের নিয়ামতটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব।
এক নম্বর নিয়ামতটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব।
সুবহানাল্লাহ বলেন,
সুবহানাল্লাহ বলেন।
দুই নম্বরের নিয়ামতটা হলো
দুই নম্বর নিয়ামতটা হলো
ঈমান, ঈমান দান করেছি।
ঈমান দান করেছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এক নম্বর নিয়ামতটা হলো কিতাব, দুই নম্বর নিয়ামতটা হলো ঈমান, তিন নম্বর নিয়ামতটা হলো রিজালুল্লাহ, আল্লাহ তাআলার পাঠানো পছন্দনীয় পয়গম্বর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এক নম্বর নিয়ামতটা হলো কিতাব, দুই নম্বর নিয়ামতটা হলো ঈমান, তিন নম্বর নিয়ামতটা হলো রিজালুল্লাহ, আল্লাহ তাআলার পাঠানো পছন্দনীয় পয়গম্বর।
মুসলমান ভাইরা, আমার লম্বা আলোচনায় যাব না।
মুসলমান ভাইরা,
আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব নাজিল করলেন,
আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব নাযিল করলেন,
অনেক ওলামায়ে কেরাম আছেন,
অনেক উলামায়ে কেরাম আছেন,
তারা জানেন মাইকের আওয়াজ যত দূর যায় তারাও শুনতেছেন।
তারা জানেন মাইকের আওয়াজ যতদূর যায় তারাও শুনতেছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যত কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছি, এই কিতাবের মধ্য থেকে চারটি কিতাব সবচেয়ে মাশহুর এবং বিখ্যাত।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যত কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছি, এই কিতাবের মধ্য থেকে চারটি কিতাব সবচেয়ে মাশহুর এবং বিখ্যাত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই চারটি কিতাবের মধ্যে থেকে তাওরাত কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, জবুর কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ইনজিল কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, কোরআনুল কারীম কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব।
এই চারটি কিতাবের মধ্যে থেকে তাওরাত কিতাবুল্লাহ আল্লাহর কিতাব, জবুর কিতাবুল্লাহ আল্লাহর কিতাব, ইনজিল কিতাবুল্লাহ আল্লাহর কিতাব, কোরআনুল কারীম কিতাবুল্লাহ আল্লাহর কিতাব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি,
যত কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছি,
যত কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছি,
কোরআনুল কারীমের মতো শ্রেষ্ঠ কিতাব পৃথিবীর মধ্যে একটাও নাই।
কোরআনুল কারীমের মতো শ্রেষ্ঠ কিতাব পৃথিবীর মধ্যে একটাও নাই।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
অতএব তোমরা যদি এই কোরআনকে মানতে পারো, তোমরা যদি এই কোরআনকে অনুসরণ অনুকরণ করতে পারো, তোমরা যদি এই কোরআনের উপরে জীবন যাপন করতে পারো, এই কোরআনকে যদি তুমি সুন্দরভাবে মহব্বত করতে পারো, ভালোবাসতে পারো, বুকে টেনে নিতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের খাতিরে তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়ে তোমার জন্য উচ্চ জান্নাত দান করে দেব।
অতএব তোমরা যদি এই কোরআনকে মানতে পারো, তোমরা যদি এই কোরআনকে অনুসরণ অনুকরণ করতে পারো, তোমরা যদি এই কোরআনের উপরে জীবন যাপন করতে পারো, এই কোরআনকে যদি তুমি সুন্দরভাবে মহব্বত করতে পারো, ভালোবাসতে পারো, বুকে টেনে নিতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের খাতিরে তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়ে তোমার জন্য উচ্চ জান্নাত দান করে দেব।
কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মুসলমান ভাইরা আমার, আল্লাহ বলেন, বান্দারে, এই কোরআন যখনই তোমরা মহব্বত করবা, ভালোবাসবা, এই কোরআনের উপরে যখন তোমরা জীবন যাপন করবা, তখনই তোমার জীবন সুন্দর হবে।
জীবন যাপন করবা তখনই তোমার জীবন সুন্দর হবে, তোমার জীবন ব্যবস্থা, তোমার রাষ্ট্র ব্যবস্থা, তোমার সমাজ ব্যবস্থা, যে ব্যবস্থায় তুমি যাও না কেন, প্রত্যেকটা বিষয়ে তোমার জন্য সহজ হয়ে যাবে।
তোমার জীবন ব্যবস্থা, তোমার রাষ্ট্র ব্যবস্থা, তোমার সমাজ ব্যবস্থা, যে ব্যবস্থায় তুমি যাও না কেন, প্রত্যেকটা বিষয়ে তোমার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু বান্দা, তোমরা শুনে রাখো, এই কোরআনের কথা বলতে গিয়ে, ইসলামের কথা বলতে গিয়ে আল্লাহ বলেন, আমার জমিনে যখনই তোমরা আমার দ্বীনের কথা বলবে, ইসলামের কথা বলবে, যখনই তোমরা আমার কোরআনের কথাগুলো বলবে, তখনই তোমাদের উপরে জুলুম আসতে পারে, তখনই তোমাদের উপরে নির্যাতন আসতে পারে, তখনই তোমাদের উপরে মিথ্যা মামলা আসতে পারে, তখনই তোমার শরীর থেকে রক্ত আসতে পারে।
কিন্তু বান্দা, তোমরা শুনে রাখো, এই কোরআনের কথা বলতে গিয়ে, ইসলামের কথা বলতে গিয়ে আল্লাহ বলে, আমার জমিনে যখনই তোমরা আমার দ্বীনের কথা বলবে, ইসলামের কথা বলবে, যখনই তোমরা আমার কোরআনের কথাগুলো বলবে, তখনই তোমাদের উপরে জুলুম আসতে পারে, তখনই তোমাদের উপরে নির্যাতন আসতে পারে, তখনই তোমাদের উপরে মিথ্যা মামলা আসতে পারে, তখনই তোমার শরীর থেকে রক্ত আসতে পারে।
কিন্তু না না না, এই রাস্তার থেকে তুমি সরে যেও না, এই রাস্তার থেকে তুমি কখনো বিমুখ হইও না।
কিন্তু না না না, এই রাস্তার থেকে তুমি সরে যেও না, এই রাস্তার থেকে তুমি কখনো বিমুখ হইও না।
এই রাস্তায় যদি তুমি থাকতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জগতে যদি তোমার শান্তি না হয়, আখিরাতের জগতে তোমার শান্তি 100% 100% রয়েছে।
এই রাস্তায় যদি তুমি থাকতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জগতে যদি তোমার শান্তি না হয়, আখিরাতের জগতে তোমার শান্তি 100% 100% রয়েছে।
আরো আসতে বলেন সুবহানাল্লাহ।
আরো আসতে বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে এই জন্য বলেন, সূরা তাওবা 119 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জন্য বলেন, সূরা তাওবা 119 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সর্বপ্রথম আল্লাহ কাদেরকে বলছেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সর্বপ্রথম আল্লাহ কাদেরকে বলছেন?
ঈমানদারদেরকে বলছেন।
ঈমানদারদেরকে বলছেন।
কাদেরকে?
কাদেরকে?
লম্বা আলোচনায় যাব না, আয়াতের অনেক তাফসীর রয়েছে, ওলামায়ে কেরাম জানেন।
লম্বা আলোচনায় যাব না, আয়াতের অনেক তাফসীর রয়েছে, ওলামায়ে কেরাম জানেন।
লম্বা আলোচনা নয়।
লম্বা আলোচনা নয়।
আল্লাহ সর্বপ্রথম ইমানদারদেরকে বলতেছেন, এখানে কোনো প্রাইম মিনিস্টার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো প্রফেসর, কোনো বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, কোনো মন্ত্রীকে, আইনমন্ত্রী, খাদ্যমন্ত্রী, কোনো মন্ত্রীদেরকে, মিনিস্টারদেরকে, সারা বিশ্বের যারা আছেন এবং যারা রাষ্ট্রদূত রয়েছেন তাদেরকে কিন্তু জাতিসংঘ আছেন, তাদেরকে কিন্তু আল্লাহ বলে নাই।
আল্লাহ সর্বপ্রথম ইমানদারদেরকে বলতেছেন, এখানে কোনো প্রাইম মিনিস্টার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো প্রফেসর, কোনো বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, কোনো মন্ত্রীকে, আইনমন্ত্রী, খাদ্যমন্ত্রী, কোনো মন্ত্রীদেরকে, মিনিস্টারদেরকে, সারা বিশ্বের যারা আছেন এবং যারা রাষ্ট্রদূত রয়েছেন তাদেরকে কিন্তু জাতিসংঘ আছেন, তাদেরকে কিন্তু আল্লাহ বলে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো তোমরা আমাকে ভয় করো, এবং ভয় করে তোমরা এমন পথে চলবা, এমন ভাবে চলবা, তোমরা ভয় করে এবং তোমার ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা শুধুমাত্র কেবলমাত্র সাদিকিন বান্দাদের সাথে তোমরা সম্পর্ক রাখো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ঈমানদার বান্দা বান্দিগণ, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো তোমরা আমাকে ভয় করো, এবং ভয় করে তোমরা এমন পথে চলবা, এমন ভাবে চলবা, তোমরা ভয় করে এবং তোমার ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা শুধুমাত্র কেবলমাত্র সাদিকিন বান্দাদের সাথে তোমরা সম্পর্ক রাখো।
সাদিকিন বান্দা কারা?
সাদিকিন বান্দা কারা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আল্লাহর এক জায়গায় আল্লাহ রাসূলকে বলেন, নবীজি, ওগো পয়গম্বর, আপনি তাদেরকে বলে দেন, তারা যদি আমার ভালোবাসা, আমার প্রেম, আমার মহব্বত, আমার জান্নাত পেতে চায়, তারা যেন শুধুমাত্র কেবলমাত্র তোমাকে মহব্বত করে ভালোবাসে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আল্লাহ রাসূলকে বলেন, নবীজি, ওগো পয়গম্বর, আপনি তাদেরকে বলে দেন, তারা যদি আমার ভালোবাসা, আমার প্রেম, আমার মহব্বত, আমার জান্নাত পেতে চায়, তারা যেন শুধুমাত্র কেবলমাত্র তোমাকে মহব্বত করে ভালোবাসে।
ওগো রাসূল, তাদেরকে আপনি বলে দেন, তারা যদি আমার জান্নাত পেতে চায়, তারা যেন বেশি বেশি করে তোমাকে মহব্বত করে ভালোবাসে।
ওগো রাসূল, তাদেরকে আপনি বলে দেন, তারা যদি আমার জান্নাত পেতে চায়, তারা যেন বেশি বেশি করে তোমাকে মহব্বত করে ভালোবাসে।
এই মহব্বত বেশি বেশি করে যদি তারা করে, তাহলেই শুধুমাত্র কেবলমাত্র আমাকে তারা পেয়ে যাবে।
এই মহব্বত বেশি বেশি করে যদি তারা করে, তাহলেই শুধুমাত্র কেবলমাত্র আমাকে তারা পেয়ে যাবে।
আল্লাহ কাদেরকে ভালোবাসতে বলেছেন?
আল্লাহ কাদেরকে ভালোবাসতে বলেছেন?
কাকে?
কাকে?
আল্লাহ রাসূলকে হাদিসের মধ্যে আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ রাসূলকে হাদিসের মধ্যে আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
পরিপূর্ণ সে মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহকে রব, ইসলামকে দ্বীন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে ভালো না বাসবে, ততক্ষণ না পর্যন্ত সে কখনো মুমিন হতে পারে না।
পরিপূর্ণ সে মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহকে রব, ইসলামকে দ্বীন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে ভালো না বাসবে, ততক্ষণ না পর্যন্ত সে কখনো মুমিন হতে পারে না।
এজন্য মুসলমান, যদি আমি আল্লাহকে পেতে চাই, যদি আমি আমার মাওলাকে পেতে চাই, মালিকের কাছে যাই।
আল্লাহকে পেতে চাই, যদি আমি আমার মাওলাকে পেতে চাই, মালিকের কাছে যাই।
যদি তুমি আল্লাহকে পেতে চাও, আল্লাহর জান্নাত পেতে চাও, শুধুমাত্র কেবলমাত্র মালিক ছাড়া তোমাকে মালিককে ভালোবাসতে হবে, আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে।
যদি তুমি আল্লাহকে পেতে চাও, আল্লাহর জান্নাত পেতে চাও, শুধুমাত্র কেবলমাত্র মালিক ছাড়া তোমাকে মালিককে ভালোবাসতে হবে, আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে।
ও মুসলমান, একটু আগে আমার বন্ধুগণ আব্দুল আজিজ ফারুকী বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না।
ও মুসলমান, একটু আগে আমার বন্ধুগণ আব্দুল আজিজ ফারুকী বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না।
আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেন, তুমি যদি মুমিন হতে চাও আমাকে মহব্বত করতে হবে, আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে।
আল্লাহ রাসূল বলেন, তুমি যদি মুমিন হতে চাও আমাকে মহব্বত করতে হবে, আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে।
কিন্তু আজকে আমরা কপাল পোড়া মুসলমান, সকালে ঈমান নিয়ে বের হলে বিকালে থাকে না, আছে না নাই?
কিন্তু আজকে আমরা কপাল পোড়া মুসলমান, সকালে ঈমান নিয়ে বের হলে বিকালে থাকে না, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
সকালে ঈমান নিয়ে বের হলে বিকালে থাকে না।
সকালে ঈমান নিয়ে বের হলে বিকালে থাকে না।
আমরা ঈমানদার দাবি করি, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে খায়।
আমরা ঈমানদার দাবি করি, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে খায়।
ইমানদার দাবি করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ আমি লুটপাট করে খাই।
ঈমানদার দাবি করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ আমি লুটপাট করে খাই।
ইমানদার দাবি করি, কিন্তু ইতিমের সম্পদ লুটপাট করে খাই।
ইমানদার দাবি করি, কিন্তু ইতিমের সম্পদ লুটপাট করে খায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইমানদার দাবি করি, মসজিদের সামনে কাতারে নামাজ পড়ি, কিন্তু গ্রামের অসহায় নিরপরাধ মুসলমানদের মিথ্যা মামলা দিয়ে আজকে সমাজে উলামায়ে ইকরামদের মিথ্যা মামলা দিয়ে আজকে তুমি জেলখানায় ঢুকাই দিচ্ছ, আর তুমি দাবি করো আমি মুসলমান।
ইমানদার দাবি করি, মসজিদের সামনে কাতারে নামাজ পড়ি, কিন্তু অসহায় নিরপরাধ মুসলমানদের মিথ্যা মামলা দিয়ে আজকে সমাজে মিথ্যা মামলা দিয়ে আজকে তুমি জেলখানায় ঢুকিয়ে দিচ্ছ, আর তুমি দাবি করো আমি মুসলমান।
আল্লাহর কসম করে বলতে চাই, তুমি কখনো মুসলমান হতে পারো না, তুমি কখনো মুসলমান হতে পারো না।
আল্লাহর কসম করে বলতে চাই, তুমি কখনো মুসলমান হতে পারো না, তুমি কখনো মুসলমান হতে পারো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইমানদার দাবি করি, আল্লাহ রসুলের উপরে কটূক্তি করে গালি দেই, কথা বলেন ঠিক কিনা?
ইমানদার দাবি করি, আল্লাহ রাসূলের উপরে কটূক্তি করে গালি দেই, কথা বলেন ঠিক কিনা?
সুন্নতি লেবাস আছে, কিন্তু ওলামায়ে ইকরামকে একটু দেখতে পারি না, আছে না নাই?
সুন্নতি লেবাস আছে, কিন্তু ওলামায়ে কেরামকে একটু দেখতে পারি না, আছে না নাই?
এরকম আবু জেহেল মার্কা মুসলমান বাংলার জমিনে আছে না নাই?
এরকম আবু জেহেল মার্কা মুসলমান বাংলার জমিনে আছে না নাই?
এ মুসলমানের সন্তান জোরে বলেন, আছে না নাই?
এ মুসলমানের সন্তান জোরে বলেন, আছে না নাই?
আছে।